তোমার কাছে চাইনি কিছু জানাই নিমোর নাম তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম একলা ছিলেম কুয়ার ধারে নিমের ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে আমায় তারা ডেকে গেল গো বেলা যায় কোন আলসে রৈনু বসে কিসের ভাবনায় পদত্বনি শুনি নাই কো কখন তুমি এলে কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে ত্রিশাকাতর পান্থ আমি সুরে চমকে উঠে জলের ধারা দিলেম ঢেলে তোমার করপুটে মর মরিয়া কাঁপে পাতা কোকিল কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে যখন তুমি শুধালে নাম পেলেম বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলেন একটু তৃষার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি তেমনি কাঁপে নিমের পাতা আমি বসেই থাকি